একেবারেই সুস্বাদু ও মজাদার ডেজার্ট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি একেবারেই অন্যরকম একটি ডেজার্ট নিয়ে চলে আসলাম, সেটা হলো পুডিং। পুডিং তো আমরা সচরাচর সবাই খেয়ে থাকি, তবে আজকে একেবারে সহজভাবে পুডিংটা বানিয়ে দেখাবো। তার জন্য আমার যা যা লাগবে, আমি এখানে এক লিটার একটি দুধ নিয়েছি। আমি আড়ংয়ের দুধ নিয়েছি, তোমরা চাইলে গরুর দুধটাও ইউজ করতে পারো। যেহেতু শহরে গরুর দুধটা অ্যাভেলেবল হয় না বেশিরভাগ, সেজন্য আমি প্যাকেট দুধটা ইউজ করেছি। আর এখানে নিয়েছি ছয়টা ডিম। তোমরা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়ে বা একটু কমিয়েও নিতে পারো। চারটা ডিমেরও করা যায়, আবার আটটা ডিমেরও করা যায়, যে যার ইচ্ছা মতো দুধের পরিমাণ বুঝে ডিমটা নিবে। আমি যেহেতু এখানে এক লিটার একটু কম দুধটা নিয়েছি, সেজন্য আমি ছয়টা ডিম ইউজ করব। তোমরা চাইলে বেশিও ইউজ করতে পারো। এবার দুধটাকে খুব ভালো করে জাল করে নেব। এক লিটার দুধটাকে জাল দিয়ে আমি ঠিক আধা লিটার মতো করে নেব। দুধটা ঘন হলে কিন্তু পুডিংয়ের স্বাদটাও বেড়ে যাবে, এই জন্য অনেকক্ষণ ধৈর্য ধরে জ্বালিয়ে নিতে হবে। আর হ্যাঁ, খেয়াল রাখবেন দুধে যেন কোনোভাবে সর না পড়ে। এবার দেখুন আমার দুধটা কিন্তু জাল দেওয়া একেবারে হয়ে গেছে। উপরে যে সরটা সেটা আমি চামচের সাহায্যে তুলে নিব, যেহেতু একটু সর পড়ে গিয়েছিলো যেন উপর থেকে তুলে নিচ্ছি। সরটা যেন না থাকে সেটা কিন্তু খেয়াল রাখবেন, সরটা পড়ে গেলেও উঠিয়ে ফেলবেন। তো আমি চামচের সাহায্যে সরটা উঠিয়ে নিচ্ছি। আমার দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। এবার আরেকটি পাত্রে, যে পাত্রে আমি পুডিং বানাবো সেরকম একটি পাত্রে ক্যারামেলটা আগে বানিয়ে নেব। ক্যারামেলের উপরেই কিন্তু টেস্টটা অনেক বেশি নির্ভর করে। তো এখানে আমি দুই চা চামচ একটু বেশি, প্রায় তিন চা চামচের কাছাকাছি চিনি নিয়েছি, আর একটু সামান্য পানি নিয়ে নেব, এতে করে ক্যারামেলটাও সুন্দর হবে। অবশ্যই কিন্তু একটু পানি অ্যাড করবেন। চুলোটা কিন্তু একেবারেই লো আঁচে দিয়ে রাখবেন, যাতে চিনিটা পুড়ে না যায়, I mean ক্যারামেলটা যেন পুড়ে না যায়। হালকা হালকা আঁচে হলে ধীরে ধীরে কালারটা চেঞ্জ হয়ে আসবে, এতে করে এটা পুড়ে যাওয়ারও কোনো ভয় থাকবে না, আর সেক্ষেত্রে তেতো ভাবটাও থাকবে না। কেননা ক্যারামেলটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু পুডিংটার স্বাদটাই একেবারেই নষ্ট হয়ে যাবে, তেতো ভাব চলে আসে। সেই জন্য একটু খেয়াল রাখতে হবে। কম আঁচ দিলে ধীরে ধীরে কালারটা এমনিতেই চেঞ্জ হয়ে যাবে। যখন এটা হালকা কালার চেঞ্জ হয়ে আসবে তখন আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেবো, যাতে সবটাই সুন্দর একটা কালার হয় এবং চারপাশটাই যেন একটু ব্রাউনি কালার চলে আসে। তো দেখো প্রায় কিন্তু চিনিটা অলরেডি ক্যারামেলের মতো তৈরি হয়ে গিয়েছে। কালারটা অনেকটাই কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। আমার ফোনের কারণে হয়তো কালারটা আরও বেশি ভালো দেখা যাচ্ছে না, সামনাসামনি আরও ভালো দেখা যাচ্ছিলো কালারটা। যখন এটা একবারে হালকা হালকা ব্রাউনি কালার হয়ে আসবে তখন আমি এটা নামিয়ে রাখবো। পাঁচ মিনিট মতো রাখলেই এটা সেট হয়ে যাবে, তখন কিন্তু আর পড়ে যাবে না। তো নামিয়ে নিয়েছি আমি চুলা থেকে। দেখো পাঁচ মিনিট পরে আমি দেখাচ্ছি, এটা কিন্তু একবারেই সেট হয়ে গিয়েছে, কাত করলেও আর পড়ে যাচ্ছে না। এবার আরেকটি বাটিতে আমি ছয়টা ডিম ভেঙে নিয়েছি। ডিমগুলোকে খুব ভালোভাবে আগে গুলিয়ে নিব। তোমরা সেটা চামচ দিয়ে গুলিয়ে নিতে পারো, আমি বেটার দিয়ে গুলিয়ে নিচ্ছি এটা।
খুব ভালো করে কিন্তু ডিমটাকে ফেটিয়ে নিতে হবে, ভালো করে না ফেটালে কিন্তু স্বাদটা লাগবে না। আর অবশ্যই দুধটা কিন্তু ঠান্ডা করতে দেবে। দুধটা হয়ে গেলে আমি নামিয়ে ঠান্ডা করতে দিয়েছি, নাহলে গরম দুধের মধ্যে দিলে কিন্তু ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি চিনি ডিমের মধ্যে। চিনিটা যে যার ইচ্ছে মতো দিতে পারো, আমি আমার পরিমাণ মতোই দিয়েছি। এবার দুধটা যখন কুসুম গরম হয়ে এসেছে তখন আমি কিন্তু ডিমটা দিয়ে দিচ্ছি। একবার ফুটন্ত গরমের মধ্যে কিন্তু ডিম দেওয়া যাবে না, এতে করে ডিমটা ফেটে যাবে বা নষ্ট হয়ে যাবে, পুডিংটা একটুও হবে না। দুধটা একটু ঠান্ডা হলেই তারপরে আপনারা ডিমটা দিবেন। এবার ডিম দেওয়ার পরে আমি আবার একটু ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স না দিলে কিন্তু ডিমের গন্ধ থেকেই যাবে, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না। তো আমি এখানে এক চামচ মতো দিয়ে দিব ভ্যানিলা এসেন্স, আপনারা চাইলে অল্প করে দিতে পারেন। ভ্যানিলা এসেন্স সাধারণত যে কোনো শপে পেয়ে যাবেন আপনারা, গ্রোসারি শপে এটা পাওয়া যায়। এটা না দিলে কিন্তু ডিমের গন্ধ থেকেই যাবে। তো এরকম একটি একটি ছাঁকনি আমি নিয়ে নিয়েছি, যেটা যেটা দিয়ে দুধটাকে ভালো করে ছেঁকে নেব, তাহলে কোনো দানা দানা ভাবটাও থাকবে না, যদি কোনো কিছু থাকে সেটাও কিন্তু পড়বে না। তো ওই ক্যারামেলের মধ্যে আমি দুধ আর ডিমটাকে দিয়ে দিচ্ছি। দেখো পুরোটাই কিন্তু ভালোভাবে ছেঁকে নিতে হবে, না ছেঁকলে পুডিংটা সুন্দর হবে না। দেখো পুডিংটা ছাঁকার ফলে ডিমের যেই দানা দানা অংশগুলো থাকে সেটা কিন্তু রয়ে গিয়েছে। এটা আমি একটু হাত দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছি যেন পুরোটাই পড়ে যায়। তো হালকা যে থাকবে সেটা আমি ফেলে দেবো। ব্যাস আমার কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এবার এটাকে সেট করে নেবো, তার জন্য একটু নাড়াচাড়া করে দিচ্ছি যেন কোনো জায়গায় ফাঁপা অংশ না থাকে। এবার একটি কড়াই আমি পানি গরম দিয়েছি। অবশ্যই কিন্তু বক্স থেকে অর্ধেক হতে হবে পানিটা, মানে পুরো বক্সের সমান হলে হবে না, অর্ধেক পর্যন্ত পানি দিতে হবে, নাহলে কিন্তু পানিটা ভিতরে ঢুকে যাবে। এরপরে ঢাকনা দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে সসপ্যান ইউজ করতে পারো। তো আমি কড়াইয়ে দেখাচ্ছি তোমাদেরকে। ঢাকনা দেওয়ার পরে এর মধ্যে একটু শিল যেটা থাকে, শিলপাটা সবার মধ্যেই থাকে, তো সেটাও দিয়ে ঢাকনা ঢেকে দেবো। এতে করে যে ভাপটা সেটা কিন্তু পুরোটাই পুডিংয়ের মধ্যে যাবে, এক্ষেত্রে আর কোনো সমস্যা হবে না। হ্যাঁ, এটা কিন্তু একবারে হয়ে গিয়েছে, প্রায় আধা ঘন্টা মতো আমার সময় লেগেছিলো, আধা ঘন্টা কি পঁয়তাল্লিশ মিনিট মতো, অনেকক্ষণ ধরেই। যখন এটা হয়ে যাবে তখন এটা কাঠি দিলে আমরা বুঝতে পারবো এটা লেগে আসছে না। দেখো আমার কিন্তু কাঠি দিয়েছি, একটু লেগে আসেনি। সো আমার পুডিংটা কিন্তু একেবারেই তৈরি হয়ে গিয়েছে। আর চুলাটা অফ করে দিলাম। হয়তো বা সময় একটু বেশি লাগতেও পারে অনেকের ক্ষেত্রে, এটা কিন্তু আধা ঘন্টা এক ঘন্টাও লাগতে পারে, একটু বেশিও লাগতে পারে, এটা কিন্তু বলে পারা যায় না। যাই হোক, এবার আমি সাইড থেকে একটু ছুরি দিয়ে কেটে নিচ্ছি। অবশ্যই কিন্তু নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে পরে আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, তারপর এটা নামিয়ে নিচ্ছি এক ঘন্টা পরে, নামিয়ে প্লেটে পরিবেশন করে নেব। আমার পুডিংটা কিন্তু একদমই ভেঙে যায়নি, দেখতেও কিন্তু অনেকটা সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ ক্যারামেলটা উপর দিয়ে কি সুন্দর কালার দেখা যাচ্ছে। তৈরি হয়ে গেল আজকের ঠান্ডা ঠান্ডা একটি ডেজার্ট রেসিপি। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। খেতেও কিন্তু অসাধারণ ছিল, একবার হলেও ট্রাই করো।